হ্যালো বন্ধুরা, welcome to my Pampa Mitra YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে কোথায় যাব সবই দেখতে পাবে তোমরা। প্রথমে দেখে বুঝতে পেরেছো, তাও তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, পুরো ভালো লাগবে ভিডিওটা, দারুণ হতে চলছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ভিডিওটা দেখো কত সুন্দর। তো প্রথমে দেখো আমি রেডি টেডি হয়ে যাচ্ছি, মানে একটা টপ আর একটা ইসে প্যান্ট, মানে সিম্পলভাবে ভাবছিলাম যে শ্মশান মোড়ে আমাদের পাশেই যাবো, ফুচকা টুচকা খেয়ে চলে আসবো। তো সেইভাবেই রেডি হচ্ছিলাম, কোনো মলে টলে যাওয়ার জন্য কোনো প্ল্যান হচ্ছিলো না। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে সিম্পল একটা সেজে গুজে যাই, চা খেয়ে চলে আসবো কানি। মানে এমনি তো আমি চা খেতে অত ভালোবাসি না, তাও ভাবলাম যে যাই চা খেয়ে আসি, একটু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে চা খেতে আমি চলো চা খেয়ে আসি।
তখন একটু করছি
তো দেখো ও আমি রেডি হয়ে দাঁড়িয়েছি আর ও আমাকে পাগল পাগল বলছিল।
ভালো লাগছে, খারাপ লাগছে, তাহলে জিন্স পরে নেবো।
ও ওইটা ওরম করছে কেন? এটা পুরো খোলো।
করলে পাগল লাগবে, কেমন পাগল পাগল লাগে।
হ্যাঁ, পাগল,
হ্যাঁ তোমার কোনো ইয়ে আছে?
পাগলই ঠিক আছে।
এটাই ভালো লাগছে। এই পাগল নাকি? ভিডিওটা পুরো কাটতে লাগবে এবার বাবুর।
এরম ভিডিও করতে হবে।
পাগল
হ্যাঁ, চোট লাগ।
পাইলের গেঞ্জিটা ভালো লাগছে, পাইলের আমাকে জিন্স পরতে হবে।
সবই ভালো, সবই ভালো।
তো তোমরা একটু একটা জিনিস দেখতে পাবে, দেখো একটা জিনিস মজা, হুম পাগল বান্দর।
Oh my God.
তো নিজের থোপড়াটা দেখালাম, আর আমি একটু এখানে আয়নার সামনে পোজ দিচ্ছিলাম, ডান্স করছিলাম যে পাগলের মতন। তো এই ক্যাবটা না নতুন শুরু হয়েছে, মানে কচুয়াই ব্রিজের পাশে একটা মানে ক্যাব, নতুন ক্যাব হয়েছে। তো ওইখানে যাবো ভাবছিলাম, তো আমি বলছিলাম ঠিক আছে পরে একদিন যাবো কানি, একটু টাকা একটু কম ছিল আমাদের, তো মানি কম ছিল বলে আমি বলছি ঠিক আছে পরে একদিন আর একদিন যাবো কানি, তুমি চলো মলের থেকে ঘুরে আসি। না টাকা কম ছিল বলে যাই না, কিন্তু মানে ইচ্ছাও ছিল না। তো আমি বলছি চলো মলের থেকে ঘুরে আসি, আর আমাদেরও বলছিলো চলো মলে যাই। তো এই জন্য দেখো আমি আমার মেয়ে আর সবাই মিলে, মানে আমার বর মিলে মলে যা ঢুকছি। এই যে এবার ঢোকার পর একটুখানি ভিডিও ভিডিও করছিলাম, করার সময় একটা স্টপ এসে বলছে ভিডিও করা যাবে না। তো সেখান থেকে বেরিয়ে এসে ভিডিও করা যাবে না, আমি সাইডে এসেই ভিডিও করা শুরু করে দিয়েছি। তো দেখো এই যখন এই প্যান্টগুলো দরকার ছিল তখন পাইনি। তো দীঘায় যাওয়ার সময় প্যান্টগুলো আমি খুঁজছিলাম যে একটু দুশো টাকার ভিতরে হবে পরবো, কিন্তু সেরকম পাইনি আমি খুঁজে, সেই জন্য নিতে পারিনি। কিন্তু এই আজকে এসে দেখি দীঘার থেকে বাড়ি এসে ঘুরে মুড়ে এসে দেখি এখন দুশো টাকার প্যান্ট। তো সেটাই আমি বলছিলাম দেখো এখনই দুশো টাকার প্যান্ট দেখছি। তো আমাদেরও আমাদেরও বলছিলো যে নেবা তাহলে নিয়ে নাও। তো আমি বলছি না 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 এখন দীঘার থেকে ঘুরে চলে এসেছি, এখন কী করতে নেবো। তো এই যে টপগুলো ভালো লাগছিলো, লাল টপ টপ তোমাদের ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার কটা জামা ড্রেস পছন্দ হয়েছে, তো এই এইখানে দাঁড়িয়েছিলাম, কি বলে ওই ট্রায়াল রুম না কি বলে, তো অত মনে নেই, বড় লোকদের নাম ভাই। তো এইখানে দাঁড়িয়েছিলাম আর আয়নার সামনে পোজ দিচ্ছিলাম, কখন গিয়েছে ভাই, এখানে বেরায়ও না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছিলাম আর কখন বেরাবে কখন বেরাবে, এই যে বেরিয়ে গেছে। তারপরে দেখো এই যে একটা প্রথমে এই জামাটা পরেছি। তোমাদের কোন জামাটা, আমি তিনটে জামা ট্রাই করেছি, তিনটে না চারটে জামা ট্রাই করেছি, কোন জামাটা বেশি ভালো লাগে সেই জামাটা প্লিজ একটু কমেন্ট করে দিও। মানে আমি দুটো নিয়েছি, তো তোমরা একটু কমেন্ট করে দিও যে কোন জামাটা বেশি ভালো লাগছিলো, কোন জামা।
এই টপটা সুন্দর না?
আমার তো মনে হয় আমার হলুদটা বেশি ভালো লাগছিলো, আমি হলুদটা নিয়েছি ওই জন্য।
হুম, এটা
এই যে এইটা, এইটা আমি নিয়েছি, রাখছি, এটা আমার কাছে যেন ভালো লেগেছিলো, একটু কমফোর্টেবল লেগেছিলো। আর এইটা নিয়েছি রেড কালার, এই রেড কালারটা আমার রেড না, এটা রেড বলা ভুল, পিঙ্ক কালার, মানে রানি কালার টাইপের মতন, তো এইটাও রেড নিয়েছি। আর তারপর লাস্টে এই যেটা, এটা ব্ল্যাক কালার, তো এটা আমি নেইনি, এটা আমি রেখে দিয়েছিলাম, এমনি ট্রাই করছিলাম যে ভালো লাগে কিনা, তো অতটা আমার ভালো লাগছিলো না বলে সেই জন্য আমি নিইনি। তো এইখানে এসে লাস্টে এই যে তেল ঠেল ভরে নিলাম, অন্যের গাড়ি নিয়েছি, একটা পাশের বাড়িতে একজনের গাড়ি নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম। তো এই যে পাশে একটা জামাই ষষ্ঠীর মেলা শুরু হবে, তো এটা আগে একবার ঘুরে চলে গেছিলাম, মেলাটা বন্ধ ছিল বলে। তো দেখি মেলাটা শুরু হয়ে গেছে, মানে তো আমরা পরের রবিবার দিকে যাব, মানে এক সপ্তাহ পরে আবার আসবো এই মেলাতে। তোমরা এই ভিডিওটা দেখতে পারবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye bye.